নমস্কার, আপনারা দেখছেন Big news, আর সঙ্গে আমি অনিকেত। বর্তমানে বাংলাদেশে যে ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে সেই বিষয়ে জনতার কি মতামত, আসুন আমরা জেনে নেব।
এখানে ছাত্ররা, মানে এটাকে যদি আমরা শুধু একটা ছাত্র আন্দোলন বা একটা কোটা সংস্কার আন্দোলন শুধু এইটুকু হিসেবে দেখি, বোধহয় সেই দেখাটা ভুল হবে। এখন যত ঘটনা এগিয়েছে আমরা এখন যত ঘটনা এগিয়েছে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে এটা জনতার মধ্যে যে বিপুল ক্ষোভ এতদিন ধরে সঞ্চিত হয়েছিল সেটার একটা বহিঃপ্রকাশ ঘটেছে। এখন এই আন্দোলনের সবথেকে বড় পজিটিভ দিক এটা যে তারা একটা পুরো যুব সমাজ একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে একটা স্বৈরাচারী শাসককে বিতাড়িত করেছে। তারা কিন্তু এইগুলোকে সমর্থন করছেন না, এমনকি মিলিটারি শাসনের মাধ্যমে দেশ চলবে এটাও তারা সমর্থন করছেন না, এই বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। ফলে এই ডাইমেনশনগুলোকে সবটা নিয়েই এখন এগোতে হবে। এই ঘটনাগুলো উদ্বেগজনক, সেটা ওপারেও এপারেও, এপারেও যেভাবে মসজিদ ভাঙা হয়েছে, ওপারেও যেভাবে মন্দির ভাঙা হয়েছে, এগুলো সবটাই উদ্বেগজনক। এবং আমরা মনে করি যে বেশিরভাগ শিক্ষিত ছাত্র যুব সমাজ তারা এই বিষয়টাকে কিন্তু একটা অন্য দিকে, একটা প্রগতিশীলতার দিকে নিয়ে যাবেই, এটা আমাদের সুনির্দিষ্ট বিশ্বাস।
যতগুলো ঘটনা ঘটেছে বাংলাদেশে, যতগুলো ঘটনা, অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, আর্মিদের অভ্যুত্থান, প্রতিটা অভ্যুত্থানের পরেই দেখা গিয়েছে যে হিন্দুদের উপরে একটা বিশাল চাপ চলে এসছে এবং সেই সময় হিন্দুরা ভারতের সীমান্তে চলে এসছে, কিছু কিছু লুকিয়ে পার হয়েছে, কিছু কিছু জীবন চলে গেছে এবং ওইখানকার জামাত এবং বিএনপি গভর্নমেন্ট এরা হিন্দুদের উপরে অত্যাচার করেছে, হিন্দুদেরকে খুন করেছে, হিন্দুদের লুটপাট, অগ্নিসংযোগ, মন্দির ভেঙেছে, এইগুলো সব করেছে। এ বর্বরোচিত, এবার তো বর্বরোচিত। এবারে যে ঘটনাগুলো ঘটলো সেটা হচ্ছে একদম ফুল বর্বরোচিত ঘটনা, যেটা ইতিহাসের পাতা সব মুছে দিতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একটা স্ট্যাচু সেখানে ভেঙে দেওয়া হলো, যে দেশের স্থাপকার, যে ওই দেশটাকে রক্ত দিয়ে ইয়ে দিয়ে নিজের জীবন দিয়ে গড়ল, তাকেই ভেঙে চুরমার করে দিল। তাহলে আর কি বলবে এরপরে? রবীন্দ্রনাথের ওখানে কোনো মূর্তি থাকবে না, মূর্তি থাকবে না মানে হিন্দুদের কোনো ওখানে স্থান থাকবে না, হিন্দুদের মূর্তিও থাকবে না। অবশ্যই বিদেশি শক্তির হাত আছে।
এবার সবাই বলছে যে আইএসআই, তারপরে কেউ কেউ বলছে আমেরিকান, এইসব বহিঃশক্তি, চীন, এগুলো তো আছেই। কারণ ভারত যেহেতু বাংলাদেশের উপরে একটা ইয়ে করছিল, তাদের সঙ্গে ভালো সম্পর্ক আমাদের দেশের, এই সম্পর্কটা কেউ চাইছে না। এই হচ্ছে ঘটনা। এটা আন্তর্জাতিক ব্যাপার। এটা এখন প্রচুর দেখছি যে টিভি খুললেই দেখছি প্রচুর বাংলাদেশি হিন্দু লোক সব বর্ডারে এসে জড়ো হয়ে আছে। তারা ভারতে প্রাণে প্রাণ ভিক্ষা চাইছে যে আমাদেরকে প্রাণে বাঁচান। একমত বলতে কি, ভারত সরকার যদি বলে যে আমরা নিব, সাতচল্লিশে আটচল্লিশ সালে যে ইয়েটা হয়েছিল সেইটা যদি, সেই চুক্তি যদি হয় তাহলে নিতে হবে। সেটা এখন ভারত সরকারের উপরে নির্ভর করবে।
কি নিতে হবে?
হিন্দুদেরকে নিতে হবে এদেশে, হিন্দুদের বসবাসের জন্য এদেশে সমস্ত কিছু করে দিতে হবে।
আচ্ছা, তাহলে কি আপনি বলতে চাইছেন যে ভারতে যারা আসবে, প্রবেশ করবে বাংলাদেশ থেকে, তাদেরকে যদি ভারত ভারতীয় সরকার এদেশে এনে তাদেরকে সিএ এর মাধ্যমে সংশয়পত্র দিয়ে দেয় এখানে থাকার, তাহলে সেটা ঠিক হবে?
একদম একদম। তাহলে হিন্দুর হিন্দু জাতি সনাতন ধর্মটা বেঁচে থাকবে, নচেত ও দেশে সনাতন ধর্ম বলে কিছু থাকবে না। অবশ্যই করা উচিত এটা। আমি মনে করি যে ভারত সরকার অতি মানে অবিলম্বে এই পদক্ষেপ নেওয়া উচিত, অবিলম্বে এই পদক্ষেপ নেওয়া উচিত। ধন্যবাদ।
अत्याचार हो रहा है, ये कहाँ तक सही है?
सही तो बिल्कुल भी नहीं है, क्योंकि ये तो जीरो परसेंट भी सही नहीं है। अत्याचार क्या है, ये तो मानवता के खिलाफ है ना, ये तो ये तो मानवता के खिलाफ हो गया एक तरह से। क्योंकि अगर आप देखोगे कि इंडिया में अगर ऐसा करेंगे तो फिर क्या होगा? अगर बाहर का देश में किसी भी मुस्लिम कंट्री में या कहीं भी ऐसा कर रहा है तो ये तो मानवता के खिलाफ है। जहाँ पर भी आप देखो पूरी दुनिया में मुस्लिम कंट्रियाँ हैं खासकर, वहाँ पर अधिकतर हिंदुओं के साथ ऐसा हुआ है, पहले भी कई सालों से हुआ है और अभी भी हो रहा है। तो आज अगर बांग्लादेश में हो रहा है तो ये तो मतलब कहने के मतलब बहुत दुर्भाग्य की बात है और ये बिल्कुल गलत है। कहने का मतलब ऐसा होना नहीं चाहिए। अगर ऐसा किया जा रहा है तो फिर तो ये तो हिंदुओं को समाप्त करने का आ, एक नज़रिया उन लोगों का, हिंदुओं के ख़िलाफ़ है वो लोग। तो जो लोग भी ऐसा कर रहा है वो तो एक मानवता के ख़िलाफ़ जा रहा है, है कि नहीं? मानवता के ख़िलाफ़ जा रहा है, इसका मतलब यही है कि जो कर रहा है वो एकदम गलत कर रहा है, ऐसा नहीं करना चाहिए उनको। अगर ऐसा कर रहा है तो वो, वो कहीं ना कहीं हिंदुओं को ठेस पहुंचा रहा है, है कि नहीं? और हिंदुओं को जब ठेस पहुंचा रहा है तो इसका मतलब है कि ये इंसानियत के ख़िलाफ़ है।
মুহূর্তে দাঁড়িয়ে এই যে কোটা বিরোধী আন্দোলন চলছিল যখন, বিশেষ করে তখনও আমরা এই স্ট্যান্ডটাই রেখেছিলাম যে মুক্তিযুদ্ধের কোটা বাতিল করা হোক, কারণ মুক্তিযোদ্ধাদের ফ্যামিলির প্রতিও এটা একটা অবমাননাকর বিষয় যে তারা বিপ্লবী হয়ে প্রাণ দিয়েছেন মুক্তিযুদ্ধের জন্য, এবং সেখানে দাঁড়িয়ে একটা কোটা হচ্ছে বছরের পর বছর চলছে। কিন্তু দেখা গেল যে যখন কোর্টের রায় বেরোলো, সেখানে আমাদের যতদূর অন্তত জানা যে মহিলাদের যে কোটা ছিল সেই মহিলা কোটাটি বাদ দেওয়া হয়, এবং আমরা কিন্তু সেটার প্রতিবাদও করেছি। আমাদের যেমন আজকেই অ্যাকচুয়ালি মৌলালী যুব কেন্দ্রের প্রোগ্রাম চলছে মহিলাদের সংরক্ষণ নিয়ে এবং প্রান্তিক লিঙ্গের মানুষের সংরক্ষণ এবং তাদের কর্মক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রে তাদের সংরক্ষণের জন্য। ফলত মহিলাদের দিক দিয়ে দেখতে গেলে আমরা অন্তত মনে করি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে এবং ওনারা যে কমিটি গঠন করেছেন, আমরা এই আশাটাই রাখি যে ওনাদের গোটা দেশে যে ধরনের মহিলা নিপীড়ন চলেছে এবং আমাদের দেশেও অ্যাকচুয়ালি গোটা সাবকন্টিনেন্টেরই যেটা যেদিক থেকে পিছিয়ে থাকা, গোটা বিশ্বে পিছিয়ে থাকা সাবকন্টিনেন্টের অন্য দেশগুলির তুলনায়, অন্য ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিজগুলোর তুলনায়, আমরা আশা করব যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি এই জিনিসগুলোকে মাথায় রেখে অন্তত নিজেদের কমিটির মধ্যে আগামীতে এবং হচ্ছে নিজেদের দেশ গড়ার ক্ষেত্রে মহিলাদের সংরক্ষণ এবং মহিলাদের বিষয়টি নিয়ে হচ্ছে লড়বেন, এটাকে সামনে রেখেই হচ্ছে লড়বেন, আমরা আশা রাখি। এবং সেই কারণে আমরা ভারতবর্ষেও হচ্ছে একই ইস্যুতে এখনও লড়ছি। এই মুহূর্তে আমাদেরও হচ্ছে এই নিয়েই আন্দোলন চলছে।
আমরা কথা বলে নিলাম কিছু মানুষের সঙ্গে, সেখানে তাদের মধ্যে কিছু জনের যেমন মতামত যে বাংলাদেশে যে ছাত্ররা আছে সে ছাত্রর হাত ধরেই নাকি সেখানে শান্তি ফিরে আসবে এবং ছাত্ররা নিজের ভুল বুঝতে পারবে। এবং তাছাড়াও কিছু সিংহভাগ মানুষ এটাও বলে থাকছেন যে ওখানে যে হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে সেটাকে ঠিক করার জন্য বাংলার মানুষকেই হাল ধরতে হবে। কি করতে হবে আর কি হবে সেটা জানতে চোখ রাখুন বিগ নিউজের পর্দায়। ক্যামেরায় তীর্থমের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.